আসসালামু আলাইকুম, মেসার্স মুহিব বস্ত্র বিতান তানোর। শীত পুরোপুরি চলে এসছে, অনেক ঠান্ডা। 2 দিন পরে কনকনে শীত শুরু হবে। কনকনে শীতের জন্য আমাদের কালেকশন অনেক মোটা মোটা কম্বল। যেই যা বলুন না কেন, সামনে যে শীত এসছে সেখানে আপনার লেপ অথবা বড় কম্বল, মোটা কম্বল অথবা কমফোর্টার ইউজ করতেই হবে। তবে লেপ, কম্বল, কমফোর্টার মধ্যে ফার্স্ট চয়েসে যেটা থাকে সেটা হচ্ছে কম্বল, যেটা সকলের পছন্দ হয়। এবং কম্বল ইউজ করা মানে আপনার শান্তির ঘুম, আর শান্তির ঘুম মানেই পরের দিন আপনার কর্মে একটা চাঞ্চল্য ভাব আসবে, একদম ফ্রেশ ভাব আসবে। এই জন্যে আমাদের কালেকশন অনেক সুন্দর সুন্দর কম্বল। আর কম্বল মানেই পাচ্ছেন অনেক মোটা এবং অনেক ভালো কোয়ালিটির কাপড়, এবং কম্বলের যে থিকনেসটা পাচ্ছেন আমাদের অনেক মোটা, এবং অনেক কালেকশন এসেছে কম্বলের। এবং কালারগুলো যেগুলো আমাদের কাছে পাবেন অনেক সুন্দর সুন্দর কালার। এবং অনেকে কমেন্টস করেন যে আমাদের কাছে কম্বল নিতে চান 6 কেজি, 7 কেজি, 8 কেজি ওজনের, সেই কম্বলগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল কালেকশন আছে। আপনারা যারা অনেক মোটা সাইজের কম্বল নিতে চান, অনেক বড়, অনেক ওভার সাইজের, আর কোনো চিন্তা নেই, চলে আসুন মেসার্স মুহিব বস্ত্র বিতান তানোর। অসাধারণ কম্বলের কালেকশন, এত সুন্দর সুন্দর আপনার দেখলেই মন ভরে যাবে। এবং কালার, কোয়ালিটি এবং থিকনেস সব পাবেন ওভার সাইজের। এবং কালারগুলো মাশাআল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন এসছে, আপনি একদম নিজের মতো করে দেখে বেছে নিতে পারবেন। কালার অনেক আছে। এই যে এগুলো সবই আমাদের কম্বলের কালেকশন, সব A to Z। Korean আছে, স্পেন আছে, যে ধরনের আপনার লাগে একদম পুরোপুরি দেখে দেখে নিতে পারবেন এবং মনের পছন্দে আপনি নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর আইটেম আসছে। আসসালামু আলাইকুম।